আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি।
দেখেন আজকে আমার আম্মু আমাকে 4টা ডিম খেতে দিয়েছে আর এক প্লেট ভাত।
গাইস বন্ধ করে দিয়ে আসো। চারটা ডিম, গাইসরা জানে যে আমরা চারজন মানুষ, এই জন্য চারটা ডিম।
দেখেন
তো ডিমগুলো দেখাই আগে দাও। দুইটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম, কারণ
এনে পড়ে গেছিলি।
হাঁসের ডিম ছায়ামণি খায় না, এই জন্য। চলো আমরা এই ভাতটুকু কিন্তু এখন ভাগাভাগি করে খাবো না, একটু বাবা খাবে, একটু আমি, একটু তুমি। আর তানভীর হইল পাউরুটি।
আব্বু আসুক খালি, যাওয়া যাবে না খালি।
কেন সমস্যা নাই, আরে ভাত খাবে কি জন্য?
আমার আইটি ভাত খাবি?
প্লেটটা তুলে দিচ্ছি, দাঁড়াও। যে শব্দ হচ্ছে। তো এখানে আলুগুলো একটু আগে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই, কারণ নতুন আলু একটু ভাজলে তো ভালো হয়, খাইতেও ম ম গন্ধ করে, এই জন্য ভেজে নিই। আর এই যে এভাবে আলু কাটার কারণ এটা হলো দেশি মুরগি, তো দেশি মুরগি দিয়ে রান্না করব। আর যা বাদ বাকি আজকে তো সুজি আর রুটি খাবার দিন, তো সেগুলো করাও হয়ে গেছে। তো তেলটা কিন্তু অনেক হিট হয়ে গেছে, আর আমি অল্প একটু মাংসের মধ্যে অনেকটাই পেঁয়াজ দেব, হ্যাঁ, কারণ দেশি মুরগি একটু পেঁয়াজ বেশি দিলেই ভালো লাগে, মিষ্টি হয়। আজকে সারাদিন অনেকটাই শরীরটা খারাপ লাগতেছিল, এই জন্য সারাদিন ভিডিও করতে পারি নাই। তারপরে যখন আর কি বেলা 2টার মতো বাজে, তাই না, তখন হলো চাচি শাশুড়ি আসছিল ডাকতে।
হুম।
আপনারা মানে চাচি শাশুড়ি বলতে তো আমার আপন না, তো তানের দাদি, এক দাদি তো মারা গেছে, তো তানের চাচাতো দাদি ডাকতে আসছিল। আজকে বড় চাচির হইলো নতুন তাওয়া দিল। আসলে এই জিনিসটা দিতে হয় হইলো মানে কি যেন চাঁদ ওঠার পরপরই, তো আজকে দিল ভাবিরা, এই জন্য অনেকগুলা রুটি বানাইতে হয়েছে। অনেকক্ষণ বসে রুটি বানাইছি, তাও মানে আমি নিজেই বানাইছি প্রায় 70টার মতো এরকম, তাও মোট মিলে মনে হয় 100 পারই হবে রুটি, তাই না বাবু?
এমন তো অনেকগুলা রুটি বানানো হয়েছে। ওখান থেকে আসার পরে আর রান্নার টাইম পাইনি, আসছি মুরগি কাটছি, সব কিছু গোছগাছ করে আমি রুটি বানাইছি, সুজি রান্না করছি, তারপরে হলো আবার এই যে মাংসটা রান্না করব। এদিকে তানভীরও ডাকাডাকি করতেছে, তো পেঁয়াজটা আগে একটু লাল লাল হয়ে ভাজা হোক, বাদামি কালার আসলে মাংসটার টেস্ট অন্যরকম হয়। তো এখন রান্না করতে করতে তো প্রায় সন্ধ্যা লেগেই গেছে, সমস্যা নাই, আস্তে আস্তে আরামে রান্না করি।
কি হয়েছে বাপ?
এখানে আমি মানে গুঁড়া মশলা, বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু দিছি। আর এই যেখানে পেঁয়াজ কিন্তু বাদামি কালারও হয়ে গেছে, এর মধ্যে গোটা মশলাটাও দিয়ে দিছি। শুধু এখন একটু মশলাটা ভালোভাবে কষাই নিব। রসুনগুলা ভালোভাবেই করতে হবে, একটু পানি দিয়ে এটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিই। তো মশলাটা আর একটু ভালোভাবে কষাবো। এই যে দেখেন মশলার কালারটা কিন্তু চলেই আসছে। কাঁচামরিচ দু তিনটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, পুরো মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে গেছে। এবার মাংসটাও দিয়ে দিই। কিন্তু রান রাখেনি বুঝছো, রানও কাটিয়ে দিচ্ছি।
রুটি দিয়ে খাওয়া হলেই হয়েছে।
হয়তো বা বলবেন যে আজকে শবে বরাতের দিনে মুরগির মাংস খাচ্ছে কেন? তো আল্লাহ যেটা রিজিকে রাখবে সেটাই খাওয়াই, মানে খাইতেই হবে। তো আমাদের আজকে দেশি মুরগি রিজিকে। তো রান্না করতে বসলেই এই জিনিসটা হবেই, একটু ঝালের ঝাঁঝ লাগলেই হাঁচি আসে। তা আসলে দেশি মাংস তো একটু বেশি করে কষাইতে হবে।
তো এই যে দেখেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো মাংসের বিষ পানিটাও মরে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা আলুগুলা দিয়ে দেব। আপনাদের ভাই আবার মাংসের ভিতর করে আলুগুলা খাইতে বেশি পছন্দ করে, এই জন্য একটু বড় বড় করেই দিছি। আর বড় বড় আলু খাইতে আমারও ভালো লাগে, তারপরও নতুন আলু বলে কথা। তো এই যে আজকে যে দুপুরে যে ভাত মানে সেরকম করে খাওয়া হয়েছে তাও খাই নাই, কারণ বোনের ছেলে আসছিল, বোন ভাত, তারপরে হলো মাছের তরকারি, এগুলা দেখি বোঝা যাচ্ছে তুপতুপি রুটি, তাই না?
যেগুলা। হুম। হুম। হুম।
তো এই যে এই রুটিগুলা হলো দেখাই,
যে এইভাবে আমাদের এদিকে সিন্নি দেয়।
ছিন্নি দিছে। তো এটা বড় চাষির, দেখতে দেখতে এক বছর হয়ে গেল, সে বেচারি এতদিনও বেঁচে ছিল। তো মানে আমার এই হাতের রুটি খেয়ে কিন্তু তার অনেকটা ভালো লাগছিল। সে তার ডায়াবেটিক্স ছিল, মিষ্টি খাইতো না, তারপরও সে বলছে যে এবার আমি খাইছি। তো এই যে এবার আমি সুজি রান্না করেছি, সেমাই রান্না করি নাই, শুধু সুজি আর রুটি। রুটিগুলা বানানো হয়েছে কিন্তু অনেক সুন্দর করে বানাইছি, একেবারে সাদা ফকফকা। তো কি যেন বলতেছিলাম ভুলে গেছি আমি, মনে নাই। ও তো দুপুরে যে খাওয়া হয়েছিল, তো বোনই কিন্তু খাবার পাঠাইছিল, তারপরেও দেখলাম যে যে ভাতটুকু দিছিল তো সেই ভাতে হলো হবে না, যেহেতু আমরা চারজন, আবার বোনের ছেলে খাবে না, তারপরও আমি খালা, তো আপনাদের ভাইয়ের জন্য সেই দুপুর বেলায় অল্প একটু করে ভাত রান্না করছিলাম আর ফুলকি ভাজি করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি খাওয়া হয়েছে। খাইতে খাইতে দেখি যে এখন তরকারি কম হয়ে গেছে, তো আমি হালকা পাতলা খাইছিলাম, এই পর্যন্ত এমনই আছে। তো এখনো দেখি রুটিতে হইলে হবে, না হলে পরে একটু ভাত রান্না করা যাবে না।
হুম।
এখন আবার ব্যথা শুরু হয়েছে।
হুম।
তো ওই যে দেখেন তরকারিটা কিন্তু হয়েই গেছে, তরকারি বলতেছি গোশ, তো তেলটা উপরে উঠেই আসছে, কারণ এটুকু ঝোল লাগবে, রুটি দিয়ে খাবো। তারপরও হলো আলু আছে, তো আলুটা কিন্তু এটুকু ঝোল চুষেই নেবে, যেহেতু এটা তো সেই পোলট্রির মুরগি না, একেবারে মাখা মাখা হবে। এটা হলো বেশ পাতলা পাতলা মাংস আছে, তো এই জন্য এটুকু ঝোল লাগবে।
তানভীর হলো, তানভীর নামাজে যাবে এই জন্য রেডি হয়েছে। তোকে আজকে পাঞ্জাবি পরাই দেওয়া হয়েছে কালোটা, আর যে নামাজ পড়ার টুপিটা পরাই দিল ওটা পাতলা, অনেকটা ঠান্ডা, আর আজকে অনেক রাত ধরেই বসে থাকবে, এই জন্য তানভীর রেডি হয়ে গেছে। সবাই দোয়া করবেন তানভীরের জন্য। আব্বা একটু দোয়া চাও।
সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন।
আমার কথাটা কওয়া লাগে না। আচ্ছা যাও, শোনা সবাই যাও যাও, দাদার সাথে যাচ্ছে।
এখনই এখানে দেরি আছে তোমার।
আজান পড়া পড়াই হয়ে গেছে। আজ আবার যে কুয়াশা কুয়াশার মতো পড়ছে।
একটু দাঁড়াও।
চলো যাই।